কল্পনা করুন, রাত ১টা বাজে, আপনি একটি পার্কে বসে আছেন, ঘাসের ওপর শিশিরের ফোঁটা এবং বাতাস ঠান্ডা, কিন্তু ওপরে সূর্য জ্বলছে। আপনার কেমন লাগবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটি স্বপ্ন নয়, এটি সেই বিশেষ দেশগুলোর বাস্তবতা যেখানে রাত বলে কিছু নেই। এখানে সূর্য মাসের পর মাস ধরে তার রশ্মি ছড়িয়ে দেয় এবং মানুষ এই অলৌকিক ঘটনা নিয়ে বাঁচতে শেখে। এই দেশগুলোতে মনে হয় যেন সূর্য নিজেই ঘুমাতে ভুলে গেছে। তাই আসুন বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি জাদুকরী যাত্রায় নিয়ে যাই যেখানে সময় থেমে যায় এবং রাত কোথাও হারিয়ে যায়। আসুন বিস্তারিতভাবে জানি। এক নম্বরে এমন একটি দেশ রয়েছে যেখানে রাত ১২টার সময়ও জানালা দিয়ে বাইরে তাকালে আপনি অন্ধকার দেখতে পাবেন না, বরং একটি উজ্জ্বল সূর্য দেখতে পাবেন। অবশ্যই এটি দেখে দুপুর এবং রাতের মধ্যে পার্থক্য করা সহজ নয়, তবে বিশ্বাস করুন, এটি নরওয়ের বিশেষত্ব, যেখানে সূর্য কয়েক সপ্তাহ ধরে অস্ত যায় না। যদি আমরা এর অবস্থান সম্পর্কে কথা বলি, তাহলে এটি একটি ইউরোপীয় দেশ যেখানে গ্রীষ্মে কয়েক সপ্তাহ ধরে সূর্য চোখ থেকে অদৃশ্য হয় না। কিন্তু প্রশ্ন হল, প্রকৃতি যখন দিন রাত্রি সৃষ্টি করেছে, তাহলে নরওয়েতে রাত নেই কেন? আসলে এই ঘটনাটি মধ্যরাতের সূর্য বলা হয়, কারণ নরওয়ে উত্তর ইউরোপে অবস্থিত এবং এর কিছু অংশ আর্কটিক অঞ্চলে পড়ে, যা এই ঘটনার জন্য দায়ী। প্রতি বছর মে থেকে জুলাই পর্যন্ত সূর্য ২৪ ঘন্টা আকাশে দেখা যায়, দিন হোক বা রাত, সবকিছু সমান মনে হয়। শুধু তাই নয়, নরওয়েতে এমন একটা জায়গা রয়েছে যেখানে সূর্য সপ্তাহ নয়, ৪ মাস ধরে একটানা দেখা যায়। এ কারণেই দিন হোক বা রাত, দোকান এবং পার্কগুলো সর্বদা খোলা দেখা যায়, কারণ রাত বলে কিছু নেই, সবকিছু দিনের মতো। এখন প্রশ্ন ওঠে যে যখন রাত থাকে না এবং এমনকি কোনো দোকান এবং বাজারও বন্ধ থাকে না, তখন লোকেরা কিভাবে বিশ্রাম নেয়? সর্বোপরি লোকেরা কখন ঘুমায়? কারণ অফিস থেকে বাড়ি ফিরে প্রতিটি ব্যক্তি রাতের জন্য অপেক্ষা করে, যাতে সে তার ক্লান্তি দূর করতে পারে এবং ঘুমাতে পারে। কিন্তু যখন রাত হয় না, তখন তারা কিভাবে ঘুমায়? আসলে নরওয়ের লোকেরা এখন এই পরিস্থিতির সাথে বাঁচতে শিখেছে, তাই তারা কালো পর্দা ব্যবহার করে। এগুলো এমন পর্দা যা সূর্যের আলোকে সম্পূর্ণরূপে আটকে দেয়। এছাড়াও কিছু মানুষ এমন চশমা পরেন যাতে তাদের শরীর রাতের মতো অনুভব করে এবং তারা স্বাভাবিক মানুষের মতো বিশ্রাম নিতে পারে। এই মানুষগুলো এই ব্যবস্থার সাথে বাঁচতে শিখেছে। এই কারণেই এখানকার মানুষ তাদের রুটিন ব্যাহত করে না, যতই রোদ আসুক না কেন। তাদের ঘুমের সময় নির্দিষ্ট। এছাড়াও এখানকার সরকারও জনবান্ধব। এখানকার স্বাস্থ্যসেবা চমৎকার, শিক্ষা বিনামূল্যে এবং মানুষ পরিবেশ সম্পর্কেও খুব সচেতন। এ কারণেই মানব কল্যাণ সম্পর্কিত সমস্ত প্রতিবেদনে নরওয়ে সর্বদা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থানে আসে।
আমাদের এই তালিকার দ্বিতীয় স্থান আলাস্কা। হ্যাঁ, আলাস্কা কোনো আলাদা দেশ নয়, বরং আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অংশ। এটি এমন একটি জায়গা যে এর নাম শুনলেই তুষারপাত এবং হিমায়িত বনভূমি ভেসে ওঠে। আসলে এটি বিশ্বের সবচেয়ে উত্তরাঞ্চলের একটি। আপনি এটি থেকে অনুমান করতে পারেন যে সকালে সূর্য ওঠার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে এটি সম্পূর্ণরূপে অস্ত যায়। তারপর কিছুক্ষণ পরে এটি আবার উদিত হয় এবং আবার অস্ত যায়। এটি এভাবেই চলতে থাকে। এটা দেখে মনে হচ্ছে যেন মানুষের স্বভাব বিভ্রান্ত হয়ে পড়েছে এবং সূর্য বুঝতে পারছে না যে আলাস্কায় তার আলো জ্বলে ওঠা উচিত কিনা। আসলে আলাস্কার উকিয়াগভিক এলাকায় সারা বছর ধরেই এটি ঘটে। এই অঞ্চলে টানা 2 মাস সূর্য অস্ত যায় না। তবে এমন দুটি মাস আছে যখন সূর্য একেবারেই ওঠে না। এই পরিস্থিতিকে পোলার ডে এবং পোলার নাইট বলা হয়। যদি আমরা পোলার ডে সম্পর্কে কথা বলি, তাহলে এর অর্থ হল সূর্য বিকেল, রাত এবং সকাল সবকিছু একই রকম করে তোলে। কিছু সময়ের জন্য সেখানে 24 ঘন্টা অন্ধকার থাকে। আলাস্কার অবস্থান সম্পর্কে কথা বলতে গেলে এটি আমেরিকার বৃহত্তম রাজ্য, তবে এখানে জনসংখ্যা সবচেয়ে কম। আসলে এখানে ভাল্লুকের সংখ্যা মানুষের চেয়ে বেশি। যদিও এই অঞ্চলটি একসময় রাশিয়ার ছিল, কিন্তু পরে রাশিয়া এটি আমেরিকার কাছে বিক্রি করে দেয়। এখানকার কিছু শহরে রাস্তাও নেই, কিন্তু প্রশ্ন হলো যখন রাস্তা নেই তখন মানুষ কিভাবে যাতায়াত করে? আসলে এখানে বেশিরভাগ মানুষ নৌকা বা বিমানে যাতায়াত করে। এখানে উত্তর মেরু নামে একটি শহরও রয়েছে। এটি একমাত্র শহর যেখানে সারা বছর ধরে ক্রিসমাসের মতো পরিবেশ থাকে। এছাড়াও শহরের মানুষ প্রায়ই নর্দার্ন লাইট দেখতে পায়। যদি আমরা এখানকার খাবারের কথা বলি, তাহলে বেশিরভাগ মানুষ মাছ, মাংস, সিল এবং বন্য প্রাণীর উপর নির্ভর করে, কারণ এখানে কোনো চাষবাস নেই। এবার এগিয়ে যাওয়া যাক এবং আমাদের পরবর্তী অবস্থান কানাডা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ এবং এখানে এমন কিছু জায়গা রয়েছে যেখানে কয়েক মাস ধরে সূর্য অস্ত যায় না। কানাডার উত্তর পশ্চিম অংশে ইউকন টেরিটরি এবং নুনাভুটের মতো এলাকা রয়েছে। এটি আর্কটিক সার্কেলের কাছাকাছি এবং এখানে মধ্যরাতের সূর্যের ঘটনাও দেখা যায়। এখানে রাত 12টা পর্যন্ত সূর্য দেখা যায়। আসলে ইউকনে জুন মাসে 24 ঘন্টা রোদ থাকে, যা এত সুন্দর দেখায় যে দেশ বিদেশের পর্যটকরা এটি দেখতে আসেন। এখন প্রশ্ন উঠেছে যে যখন সূর্য ক্রমাগত উঠতে থাকে তখন এখানকার মানুষের জীবন কেমন হবে? কিন্তু গ্রীষ্মকালে পরিস্থিতি খুব ভালো থাকে, কারণ সূর্য সবসময় জ্বলে। কিন্তু শীতকালে পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, কারণ মাসের পর মাস ধরে সূর্য দেখা যায় না, সারাক্ষণ অন্ধকার থাকে, যা নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে। এর ফলে মানুষ মৌসুমি বিষণ্ণতায় ভুগতে শুরু করে। তবে এটি এড়াতে মানুষ বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে, যেমন তারা আলোক থেরাপি, ভিটামিন ডি চিকিৎসা এবং ক্যাফেইন গ্রহণের আশ্রয় নেয়। আর যদি আমরা কানাডার মানুষের জীবন জীবনযাত্রার কথা বলি, তাহলে এখানকার মানুষ খুবই শান্ত এবং ব্যবহারিক জীবনযাপন করে। এখানে খুব ঠান্ডা, যার কারণে উত্তপ্ত ঘরবাড়ি রয়েছে। যেমনটি আমরা আগেই বলেছি, কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, কিন্তু তা সত্ত্বেও এখানকার অর্ধেকেরও জমি খালি পড়ে আছে। এখানে ফ্রেশ পানির পরিমাণ সবচেয়ে বেশি, কিন্তু ঠান্ডার কারণে এটি ব্যবহার করতে পারছে না। এবার আসুন চতুর্থ দেশটির কথা বলি, যার নাম ফিনল্যান্ড। ফিনল্যান্ডের কথা বলতে গেলে এটি এমন একটি দেশ যেখানে পোলার নাইট এবং মিডনাইট সান উভয়ই দেখা যায়। আপনি এই তথ্য থেকে অনুমান করতে পারেন যে ফিনল্যান্ডে এমন অনেক এলাকা রয়েছে যেখানে টানা ৭০ দিন সূর্য অস্ত যায় না। শীতকালে ৭০ দিন অন্ধকার থাকে, যা দেখে মনে হয় যে এই সময়ে যাই ঘটুক না কেন পরিস্থিতি সর্বদা রাতের মতোই থাকে। শুধু তাই নয়, ফিনল্যান্ডে ল্যাপল্যান্ড নামে একটি জায়গা রয়েছে। ল্যাপল্যান্ডের কথা বলতে গেলে এটি একই জায়গা যাকে সেন্ট ক্লজের আবাসস্থল হিসেবে বিবেচনা করা হয় এবং এখানেই মিডনাইট সানের আসল জাদু দেখা যায়। আসলে রাতের একটাই সূর্য জ্বলে, ঠিক যেমন দুপুর একটাই পোলার নাইটের সময় হয়। মেরু রাতে কেবল এক বা দুই দিন নয়, পুরো মাস জুড়ে মনে হয় যেন সকাল নেই। কিন্তু প্রশ্ন হলো যে যখন রাত থাকে না তখন কিভাবে ঘুমানো যায়? কারণ আমাদের দেহচক্র এমন যে মানুষের রাতে বেশি ঘুম পায়। ফিনল্যান্ডের মানুষও খুব শান্ত এবং ব্যবহারিক। তারা ব্ল্যাক আউট পর্দা, স্লিপ মাস্ক ব্যবহার করে এবং আলো নিয়ন্ত্রণ করে ঘুমের জন্য নিজেদের প্রস্তুত করে। যদি আমরা এখানকার জীবনযাত্রার কথা বলি, তাহলে বেশ ঠান্ডা। এখানকার মানুষ ঠান্ডায় বাঁচতে শিখেছে। এ থেকে আপনি অনুমান করতে পারেন যে -20 ডিগ্রিতেও মানুষ গরম বাষ্প গ্রহণ করে কাঠের কুড়ে ঘরে বসে। এখানে সোনা স্নানের একটি বড় সংস্কৃতি রয়েছে। যদিও এখানে মাসের পর মাস সূর্য অস্ত যায় না এবং রাত হয় না, তবুও ফিনল্যান্ডের মানুষের সুখ সূচক অনেক বেশি। ফিনল্যান্ডে প্রায় ১,৮০,০০০ লেক রয়েছে, যা একেবারে পরিষ্কার। আপনি এই দেশটি কতটা সুন্দর তা আপনি অনুমান করতে পারেন যে এখানকার কারাগারগুলো ৫ তারকা হোটেলের চেয়ে কম দেখায় না, কারণ এখানে লোকেরা ভিডিও গেম, সঙ্গীত এবং এমনকি স্মার্টফোন ব্যবহার করতে পারে, যাতে লোকেরা উন্নতি করতে পারে এবং আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে। শুধু তাই নয়, বিশ্বের অবশ্যই ফিনল্যান্ডের একটি ধারণা শেখা উচিত এবং তা হলো এর ট্রাফিক জরিমানা ব্যবস্থা। যদি কোনো ব্যক্তির আয় বেশি হয় তবে তাকে বেশি জরিমানা দিতে হয় এবং যদি কম হয় তবে তাকে কম জরিমানা দিতে হয়। এখন আইসল্যান্ডের নাম। আইসল্যান্ডের নামেই আইস রয়েছে। এটি সম্পর্কে শুনে মনে হচ্ছে এটি এমন একটি জায়গা যেখানে চারপাশে তুষারপাতের ঘন চাদর থাকবে। তবে এটি সম্পূর্ণ সত্যি নয়, কারণ এখানে একদিকে তুষার এবং অন্যদিকে গরম পানির ঝর্ণাও প্রবাহিত হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটি সম্পূর্ণ তুষারে ডুবে থাকা দেশ নয়, তবে এর বাস্তবতা আরও আকর্ষণীয়। এখানে আপনি তুষারের সাথে আগুন, গরম পানি এবং কখনো অস্তমিত সূর্যও দেখতে পাবেন। এখানেও মধ্যরাতের সূর্যের ঘটনা ঘটে। গ্রীষ্মকালে অনেক শহরে মধ্যরাতের সূর্য দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই জুন এবং জুলাই মাসে ২২ ঘন্টা ধরে একটানা আলো থাকে। এমনকি রাত ১২টা বাজলেও মানুষ পার্কে বসে আলো ছাড়াই বই পড়তে পারে। যদিও আমরা অনেক দেশে মধ্যরাতের সূর্যের ঘটনা সম্পর্কে বলেছি, কিন্তু আইসল্যান্ডের মানুষ এটি খুব উপভোগ করে। তারা এতে মোটেও বিরক্ত হয় না। আসলে তারা এটিকে একটি উৎসবের মতো উদযাপন করে। মধ্যরাতের সময়, বিশেষ করে রাতে, এখানে সঙ্গীত উৎসব, আউটডোর ক্যাম্পিং, ঘোড়ায় চড়া এবং গল্ফের মতো কার্যকলাপ করা হয়। এই সময়ে সারা বিশ্ব থেকে পর্যটকরা এখানে বেড়াতে আসেন। শুধু তাই নয়, আইসল্যান্ড এমন একটি দেশ যেখানে কোনো সেনাবাহিনী নেই। এটি একটি সম্পূর্ণ নিরস্ত্র দেশ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করে। শুধু তাই নয়, আপনি জেনে অবাক হবেন যে আইসল্যান্ড এমন একটি দেশ যেখানে বিদ্যুৎ শতভাগ বিনামূল্যে নবায়নযোগ্য উৎস থেকে আসে। আসলে এখানকার পানি এতটাই পরিষ্কার যে কেউ সরাসরি নদী থেকে পানি পান করতে পারে। এই ছিল বিশ্বের কিছু দেশ যেখানে দিনরাত সূর্য জ্বলে। যাই হোক, কোন দেশের ঘটনাটি আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় বলে মনে হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও যদি আমাদের ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।